হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা পুঁই শাকের নতুন রেসিপি নিয়ে, মাছের মাথা দিয়ে। এইভাবে গরম ভাতের সাথে পুঁই শাকের এই রেসিপি হলে দুর্দান্ত জমে যায়, কিচ্ছু আর লাগবে না। চলো দেখে নিই এই পুঁই শাকের রেসিপি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে। তার আগে সবাইকে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। পুঁই শাকের এই রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পুঁই শাক, কুমড়ো, আলু আর বেগুন। আর এখানে আমি একটা মাছের মাথাকে আগে থেকেই ভেজে রেখেছি, দিয়ে ভেঙে ওটা রেখেছি। আর মশলাতে থাকছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর সাথে কাঁচা ছোলা। এই রেসিপিটা বানাতে এই কটা উপকরণই লাগছে। এবার আমি বসিয়ে দেব কড়াইটা গরম করতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। কড়াইটা আমার গরম হয়ে এসেছে এখানে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দেওয়ার পর তেলটাকে কিছুক্ষণ গরম হতে দেব। তেলটা গরম হয়ে এসেছে, একটু তেলটাকে নাড়াচাড়া করে নেব। তারপর তেলের মধ্যে আমি দিয়ে দেব ফোড়ন, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা পেকে আসলে ওর মধ্যে আমি ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ পর আমি ওর মধ্যে দিয়ে দেব একে একে সবজিগুলো। প্রথমে আমি দেব কুমড়ো, আলু আর বেগুনটা দিয়ে কিছুক্ষণ ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু নুন দিয়ে দিলাম আন্দাজ মতো, দিয়ে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে আমি ভেজে নেব। দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার আমি ওর মধ্যে দিয়ে দেব পুঁই শাক। এবার আমি ওর মধ্যে পুঁই শাকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে বাকি কিছুটা পুঁই শাক আছে সেটাও ওর মধ্যে দিয়ে দেব। বাকি পুঁই শাকটা দেওয়ার পর আবার ভালো করে দুই থেকে তিন মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেব। একঘেয়ে পুঁই শাকের রেসিপি খেতে না ভালো লাগলে এইভাবে বাড়িতে কাঁচা ছোলা মাছের মাথা দিয়ে এই রেসিপিটা বানাবেন, দুর্দান্ত লাগবে খেতে। পাঁচ মেশালি এই সবজিটা খুবই টেস্টি।
ভালো করে সবজিটা ভাজতে আমি প্রায় তিন থেকে চার মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো। যেহেতু আমি ওতে আগে থেকে শুকনো লঙ্কা দিয়েছিলাম দুটো ফোড়নে, এবার আমি হালকা মতো একটু লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে একটু জল দিয়ে দেব। জলের পরিমাণটা একদমই হালকা হবে, কারণ সবজিগুলো আগে থেকেই ভাজা হয়ে আছে। আর আমি রান্নাতে সবসময় আগে থেকে গরম করে রাখি জল, সেটাই ব্যবহার করি, এতে রান্নার স্বাদ আরও বাড়িয়ে দেয়। আপনারাও চাইলে এই গরম জল রান্নাতে ব্যবহার করার চেষ্টা করবেন, রান্নার টেস্ট এতে আরও সুন্দর আসে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো, তারপর পাঁচ মিনিট পর আমি এসেছি, আমার ভালোভাবে তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি সবজিগুলোকে ভালো করে ঘেঁটে দেব। দিয়ে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব। স্বাদ মতো চিনি দেওয়ার পর ভেজে রাখা মাছের মাথাটা এবার ওর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখুন রেডি হয়ে গিয়েছে এই পুঁই শাকের রেসিপিটা। মাছের মাথা ছোলা দিয়ে একদম দুর্দান্ত একটা রেসিপি পুঁই শাকের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।